তোমরা দর্শন করছো পদ্মশ্রীপ্রাপ্ত শিল্পী সনাতন রুদ্র পালের যে স্টুডিও রয়েছে জয়ন্তী আর্ট মিউজিয়াম, সেই স্টুডিওর ভিতরে যে বাসন্তী পুজো হয় তার সঙ্গে পূজিত হন দেবী চণ্ডী ও দেবী অন্নপূর্ণা, আর তারই পূজার মুহূর্ত তোমরা এখন দর্শন করছো। দেখছো সামনে যে লাল পাঞ্জাবি পরা বসে আছেন ইনি হলেন শিল্পী সনাতন রুদ্র পাল, আর আশেপাশে তার পরিবারের সব সদস্যরা কিন্তু বসে রয়েছে। কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে দেবীর পূজা।
কোনো মণ্ডপ না, পূজা মণ্ডপ না, কোনো মন্দির না, হ্যাঁ বলতে পারি যে শিল্প মন্দির। আজ আমি চলে এসেছি জয়ন্তী আর্ট মিউজিয়ামে। প্রাপ্ত সনাতন রুদ্র পালের নাম আমরা সবাই জানি, আর তার শিল্পালয় কিন্তু হয় দেবী বাসন্তী পুজো, সঙ্গে কিন্তু অন্নপূর্ণা পূজাও হয়, হয় চণ্ডী পুজো। তো আজ আমি যাব তার স্টুডিওতে, সেখানে পুজো হচ্ছে, সেই ছবি তোমাদের সামনে তুলে ধরবো। চলো যাওয়া যাক। জয়ন্তী আর্ট মিউজিয়াম, সনাতন রুদ্রপালের শিল্পালয়। সামনে বাইকটা রেখেছি, যাবো ভিতরের দিকে। ভেতরে কিন্তু পুজোটা হচ্ছে।
তোমরা দেখছো জয়ন্তী আর্ট মিউজিয়াম, পদ্মশ্রী সনাতন রুদ্র পালের যে শিল্পালয় রয়েছে তার ভেতরে এই দেবী দুর্গার মূর্তি, আর দেখতে পাচ্ছ আর ডান দিকে রয়েছে দেবী অন্নপূর্ণার মূর্তি, আর বাঁ দিকে বাঁ দিকে রয়েছে দেবী চণ্ডীর মূর্তি। আর প্রতি বসন্তকালেই কিন্তু দেবী বাসন্তীর পুজো হয় এখানে, বলতে দুর্গা পুজো হয় এখানে, আর তারই প্রস্তুতি চলছে। কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে পুজো ও মায়ের আরতি, তারই প্রস্তুতি চলছে কিন্তু এখন। এদিকটায় কিন্তু যারা পরিবারের যারা সদস্য আছে তারা সবাই রয়েছে। দেখতে পাচ্ছ দেবী অন্নপূর্ণা, বিশাল বড় শিল্পালয়, তার মধ্যেই কিন্তু প্যান্ডেল করে সেখানে মাতৃমূর্তি রাখা হয়েছে। উপস্থিত রয়েছে কিন্তু পরিবারের বেশ কয়েকজন সদস্য। এখানে রয়েছে সুমনদা, আর তার পাশে দেখতে পাচ্ছ লাল পাঞ্জাবি পরা রয়েছে, ইনি হচ্ছেন সনাতন জেঠু, অর্থাৎ পদ্মশ্রী সনাতন পাল মহাশয়। তারপরে আর বাড়ির যারা সকল সদস্য তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে।